সমাজের কলমগুলো আমাদের পচে যেতে শুরু করেছিল, এমন একটি সময়ে শিক্ষা মেরুদণ্ডহীন হয়ে যাওয়া শুরু করেছিল। আমরা সেই একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিলাম। ঠিক সেখানে কিছু প্রাণের বিনিময়ে আমরা একটা সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة ونهوا عن المنكر ولله عاقبة الأمور। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত রয়েছেন আমাদের অভিভাবক তুল্য বাংলাদেশ জামায়াত ইসলামী পাথরঘাটা উপজেলার নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন পৌর শাখা সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল, উপস্থিত রয়েছেন জাতির মুখপাত্র সাংবাদিক ভাইয়েরা, এবং উপস্থিত রয়েছেন আমার সহকর্মীরা অনেকেই। সবাইকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিনটা এখানে দাঁড়িয়ে সর্বপ্রথম স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিজের তাজা প্রাণকে রাজপথে ব্যয় করে আজকের এই দিনটা আমাদেরকে উদযাপন করার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাদের শাহাদাতের সুউচ্চ মাকাম দান করুন। সুস্থতা কামনা করছি ওই সমস্ত মর্দে মুজাহিদদের যারা এখনো বিভিন্ন মেডিকেলে বাসার বেডে কাতরাচ্ছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, কিডনি ফুসফুসে আক্রান্ত হয়েছে, আল্লাহ দ্রুত তাদের শেফা দান করুন, আমিন। তো শুরুতেই শিল্পের ভাষায় আমি বলতে চাই, কারণ আজকের মতবিনিময় সভাটা যেহেতু সাংবাদিক ভাইদেরকে নিয়ে, সেখানে অনেক আগেই শিল্পী এটা রচনা করেছিল, কিভাবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কিভাবে লেখালেখি কলমবাজির ওই মহড়া যদি না সমাজের আসল চিত্র ধরা না যায় তুলে ধরা। তো আল্লাহর পরিকল্পনা অত্যন্ত উত্তম। প্রথমে আমি অ্যারেস্ট হলাম, কারাবরণ করলাম। যেদিনকে জেল থেকে বাহিরে আসলাম, বের হয়ে একটা খবর সর্বপ্রথম কানে গেল যে আজকে থেকে তুমি শিবিরের কিচ্ছু না, কারণ এখন যদি তোমাকে অ্যারেস্ট করা হয় বের করার আর কোনো প্রসেস নাই, কারণ তুমি নিষিদ্ধ সংগঠনের, ছাত্র শিবির জামাত ইসলামী বাংলাদেশে নিষিদ্ধ, অতএব তোমার এই শিবির পরিচয় আর দেওয়া চলবে না। এরপরে আরো দুই দিন আমি পালিয়ে থাকলাম, বিভিন্ন ভাবে ফোন আসলো, ভাই আপনি দূরে থাকেন, পালিয়ে থাকেন। দুই দিনের মধ্যেই আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, ইউএনও অফিস থেকে ফোন আসলো, আজকে আপনি ইউএনও অফিসের মেহমান। এই ক্রেডিট একমাত্র আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। তো আজকের এই মতবিনিময় সভায় যারা উপস্থিত রয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমি শুরুতে যে কথাটা বলেছি শিল্পের শিল্পীর ভাষায়, সেটা হচ্ছে কিভাবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। এই সমাজটা একটা শোষণের সমাজ হয়ে উঠেছিল, আর আমাদের শিক্ষা মেরুদণ্ডহীন হয়ে ওঠা উঠে আসতেছিল। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা যেটা পেয়েছি, আন্দোলনে একটা কথা সব থেকে বড় জোরদার ছিল, সেটা মেধা না কোঠা। সে মেধার কিন্তু জয়যুক্ত হয়েছে। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মেধা স্বাক্ষর করেছে, বাংলাদেশ জামায়াত ইসলামী মেধা স্বাক্ষর করেছে। প্রিয় ভাইরা, আপনাদের সামনে আমি বক্তব্য দেওয়ার ক্রেডিট এটা আমি নিচ্ছি না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, সকল ক্রেডিট রব্বুল আলামিন। তবে আমাকে শিবির নেতা বলা হয়, অমুক বলা হয়, তমুক বলা হয়, এটা পিছনে যে যা বলুক না কেন, সামনে আমি স্রেফ আপনাদের সন্তানের মতো স্বচ্ছ আপনাদের ভালোবাসা পেতে চাই। আমি কোনো নেতামি করতে আসি নাই, আমি আপনাদের সামনে বড় কিছু দেখাতেও আসি নাই। আমি এসেছি কেন? সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে। বাংলাদেশে বিগত সতেরো বছর যে শাসন এখানে চলতেছিল, তারা দক্ষ ছিল, কিন্তু সৎ এবং দেশপ্রেম তাদের ভিতরে ছিল না। তারা মানুষের লক্ষ কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে। পাচার করতে কিন্তু দক্ষতার প্রয়োজন হয়, তারা কিন্তু দক্ষ ছিল, কিন্তু সৎ না। টাকাগুলো তারা নিয়েছে, হাতিয়ে নিয়েছে, নিজের আয়ত্তে নিয়েছে। যদি তাদের ভিতরে আদৌ দেশপ্রেম থাকতো তাহলে টাকাগুলো বাহিরে পাচার করতো না, দেশেই রাখতো, ঠিক কিনা? কিন্তু এই পরিস্থিতিতে তারা কিন্তু টাকাগুলো সব বাহিরে পাচার করেছে। অতএব তাদের ভিতরে দুইটা গুণ নাই, এক নম্বরে সৎ না, দুই নম্বরে দেশপ্রেম নাই। কিন্তু তারা যে দক্ষ, এটা আপনাদের প্রত্যেকে স্বীকার করতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটা ভিশন নিয়ে রাস্তায় নেমেছে, এটা অনন্তকাল এই ভিশন থাকবে ইনশাআল্লাহ। সাতাত্তর সাল থেকে শুরু করেছে এবং চলমান আছে এখন। আমাদের ভিশন হচ্ছে মাত্র সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক যাতে আমরা তৈরি করতে পারি। এই ভিশন নিয়ে আমি আপনাদের পাশে আছি, সাথে আছি, আগামী দিনে থাকবো, সেই প্রতিজ্ঞা করছি। আপনাদের ছেলেগুলোকে কিভাবে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক গড়ে তুলতে হয় তার সিলেবাস ছাত্র শিবিরের কাছে আছে। উদাত্ত আহ্বান জানাবো, একদম ছোট থেকে শুরু করে আমাদের ফুলকুড়ি আসন থেকে শুরু করে একদম মেম্বার পর্যন্ত যারা আছে তাদের প্রত্যেকের এক একটা সিলেবাস রয়েছে। উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের ছেলেগুলোকে ছাত্র শিবিরের হাতে দিয়ে দেন, তারা ইনশাআল্লাহ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে দেখাবে ইনশাআল্লাহ। যে কোরআনে কারিমের আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছিলাম তার অনুবাদ করে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যদি কাউকে আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্র ক্ষমতা দান করে, এক নম্বরে তার কাজ হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। বাংলাদেশ জামায়াত ইসলামী একমাত্র সংগঠন, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, যিনি নামাজের কৈফিয়ত প্রত্যেক কর্মীর কাছ থেকে নেন এবং যদি কারো নামাজে কোনো ত্রুটি থাকে এজন্য তাকে কাফারা দিতে হয়। আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতকে ভয় করে বাংলাদেশের জামায়াত ইসলামের সাথে যুক্ত থাকুন। বর্তমান বাংলাদেশের সব থেকে বড় ঘাটতি রয়েছে অর্থনীতিতে।
এবং সেটাকে উদ্ধার করতে পারে একমাত্র জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। সেটা একমাত্র জামাত ইসলামী আপনাদেরকে প্রতিষ্ঠা করে বিগত দিনে দেখিয়েছে। আগামী দিনে সেই স্বপ্ন বুকে লালন করে আপনাদের পাশে আছে। এরপরে সৎ কাজের রয়েছে আদেশ, অসৎ কাজের নিষেধ। এই কাজটা আপনারা ঘরোয়াভাবে খবর নিয়ে দেখেন। আমি ইউএনও অফিসে বলেছিলাম যে আমাদের কোনো নেতা কর্মী যদি কোনো কোথাও অপকর্ম করে, প্রশাসনের দরকার নাই, সাংগঠনিক ব্যবস্থায় সে সুতার মতো সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে যত কৃতকর্ম সব কিছু একমাত্র আল্লাহ তাআলার হাতেই নির্ধারিত। এজন্য আসি আমাদের প্রত্যেকটি পদক্ষেপ, সাংবাদিক ভাইয়েরা তারা যেন কলমের ভিতর থেকে সোজা কথা উল্টে না রাখে, সোজাটা যেন সোজাই রাখে, অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের পাশে থাকুন ইনশাআল্লাহ। আমাদেরকে নেতা বানানোর দরকার নাই, নেতা হিসেবে দেখানোর দরকার নাই। আমরা যেহেতু একটা দলের প্রতিনিধিত্ব করি, আমাদেরকে প্রতিনিধি হিসাবে আপনাদের পাশে সুখে দুঃখে পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে আমাদেরকে পাবেন ইনশা ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রাকিব হাসান ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মোহাম্মদ গোলাম মাওলা মাসুম, সাবেক সভাপতি।